আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো চলে আসলাম আমি প্রিন্স কাট সেলুনে। আমাদের খুবই সুপরিচিত একজন সেলিব্রিটি প্রিন্স মামুন, তার সেলুনে আসলাম চুল কাটাইতে। তার সেলুনটি হচ্ছে বসুন্ধরা আবাসিক যমুনা ফিউচার শপিং মলের অপোজিটে। তো এখানে চলে আসার পর এখানে চুল কাটাইতে এসে অনেক ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন আমার চুলটা যে কাটতেছে তার নাম হচ্ছে অভি।
কেটে দেবেন না?
সে অনেক যত্ন সহকারে আমার চুলটা কেটে দিচ্ছে। আমি যেভাবে বলতেছি ঠিক ওইভাবেই সে আমার কাটিংটা করছে। আমি মূলত এখানে 700 টাকার একটি প্যাকেজ নিয়ে ঢুকেছি। 700 টাকার প্যাকেজটির মধ্যে আছে আপনার hair cut, beard cut, hair wash, normal facial, তারপর হচ্ছে লিপ কেয়ার।
এদের বদলে তো আমি কমিশনে দিই।
5টা সার্ভিস তাদের এই 700 টাকার প্যাকেজের ভিতরে আছে। 700 টাকার প্যাকেজের ভিতরে আমার সবগুলো সার্ভিসটি অনেক ভালো লাগছে। প্রত্যেকটা সার্ভিস তারা খুব যত্ন সহকারে করেছে, খুবই ভালো লাগছে তাদের আচার ব্যবহার। আমি আবারও বলছি, প্রিন্স কাট সেলুন হচ্ছে আপনার বসুন্ধরা আবাসিক যমুনা ফিউচার শপিং মলের অপোজিটে অ্যাপেক্স শোরুমের চারতলায়। যারা এখানে আসতে চান তারা আসতে পারেন, তাদের সার্ভিসগুলো অনেক ভালো, আপনারাও নিতে পারেন এই সার্ভিসগুলো। সো গাইস, আমার চুল কাটা প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন কাটিং প্রায় শেষ। তো এখানে আসার পর অনেক সেলিব্রিটির সঙ্গে দেখা হয়ে গেল। আমি ভাবতেও পারি না হঠাৎ মামুন ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যাবে।
শান্ত ভাই নাকি?
এই শান্ত, এই যে সাইজটা ভালো লাগবে, ভদ্র লাগবে, ক্লাস লাগে।
ছোটবেলা ভালো লাগে। না না, চুল কালার করলে আরো ভদ্র।
আরে এই যে দাও, তুমি চুলটা কেমন লাগতেছে? ব্যাপারটা চুলটা
একটু ছোট করেন ভাই, একটু ছোট করেন তাহলে।
না আমার
ব্যথা বেশি,
ঠিক না?
আচ্ছা, আমি ওই কালারটা এটা ভালো হইবো না? মাঝখানে দিলাম।
সবচেয়ে ভালো হলো ফুল
তোমার সামনে দিলাম।
ওই একটা ক্যাপ করে কালার করে না।
হ্যাঁ,
হ্যাঁ।
এই যে অনেক দেখা পাইছেন? এই আর কি নকা হইব? আমরা এই পেশা আছো? ভালো লাগে না।
ভিডিও একটা লাগাইছে গান করে কর্ম লাগায় পার্টি।
না, এটা।